ঝিনাইদহের হরিনাকুন্ডুতে বিএনপির সমর্থককে কুপিয়ে ও পিটিয়ে আহত করেছে প্রতিপক্ষরা। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের হরিনাকুন্ডু উপজেলার দড়িবিন্নি গ্রামে রাজনৈতিক আধিপত্য বিস্তার নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের ধারালো অস্ত্রের আঘাতে হাসান মণ্ডল নামের এক বিএনপি কর্মী আহত হয়েছেন। গেল রাত সাড়ে নয়টার দিকে এ ঘটনা ঘটে। পরবর্তীতে রাত সাড়ে এগারোটার দিকে আহতকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়। সে ওই গ্রামের নিয়ামত মণ্ডলের ছেলে এবং পেশায় একজন কৃষক। জানা যায়, দড়িবিন্নি এলাকায় রাজনৈতিক আধিপত্য বিস্তার নিয়ে হরিনাকুন্ডু উপজেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেনের সাথে স্থানীয় বিএনপি নেতা আসলাম ও আবুল কাশেমের সমর্থকদের বিরোধ চলছিল। এরই জেরে গেল রাতে পার্শ্ববর্তী দোকান থেকে বাড়ি ফেরার পথে আনোয়ার হোসেনের চাচাতো ভাই হাসান মণ্ডলকে কুপিয়ে ও পিটিয়ে আহত করে প্রতিপক্ষ গ্রুপের সমর্থকরা। তখন আহতের চিৎকারে স্বজনরা ছুটে এসে তাকে উদ্ধার করে রাতেই ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করেন। হরিনাকুন্ডু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম হাওলাদার ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, এখনও পর্যন্ত কাউকে আটক করা সম্ভব হয়নি।
মোহাম্মদ হাসান মণ্ডল আমার স্বামী। উনি দোকানে গিয়েছিল, রাত্রেবেলা আসার পথে বাড়ির কাছে এক বাড়ি পর উনি মাইরেছে। আর এমনিতেই মানে গ্রামে সামাজিকভাবে সব দলাদলি জানেনই তো গ্রামে কেমন কি হয় না হয়। উনি হচ্ছে গে বিএনপি। রাত নয়টার দিক উনারা মাইরে আমার বাড়ির ভিতর থেকেই দৌড় মেরেছে আর কি।
আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, দুই নম্বর ওয়ার্ড বিএনপি সেক্রেটারি। উনি দোকানে আমার সাথেই ছিল, আমার সাথে একসাথে বেরিয়ে আমাদের বাড়ি পুরনো বাড়ি আর নতুন বাড়ি করেছে। আমি বাই মুকুলের বাড়িতে বাই আমাদের পুরনো বাড়ি গেলাম, আর ও পথে যাওয়ার পথে আতিয়ার বাড়ির কোনায় গেলি ওত পাইতে বসে থাকা লোকজন ওরা আতঙ্কিত ভাবে ওর উপরে হামলা করেছে। যে হাসান বিএনপি করে, আমরা মূলত সর্বত্র সবগুলো বিএনপি গোষ্ঠীগতভাবে না, এমন কোনোই নেই। এমনি গ্রামে সামাজিক গন্ডগোল কোন্দল আছে, কিন্তু তো আমরা তো গ্রামে কোনো গ্যাঞ্জামের কোনো পরিবেশই নেই, কোনো ই নেই না, আগের থেকে গ্রামে সামাজিকতা আছে। এই।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, বাসা দড়িবিন্নি। আমি হরিনাকুন্ডু থানা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সদস্য এবং সাবেক তিনবার ইউপি সদস্য। আমাদের গ্রামে অনেক দিন যাবতই সামাজিক বিরোধ আছে। এই সতেরো বছরে আমাদের নামে একাধিক সতেরো আঠারো রাজনৈতিক মামলা দিয়েছে। এখন তারই ধারাবাহিকতায় পাঁচ তারিখের পরেতে তাকে তাদের আমরা কিছুই বলিনি, একসাথে আমরা বসে চা খাচ্ছি। হঠাৎ করে আমার এই ভাইটা রাত্রিবেলা আমরা ঈশান নামাজ পড়ে আমি চলে আসলাম, ওরা বাজার আছে, বাজারের পাশে বাড়ি যাচ্ছে। বাড়ি যাওয়ার পথে হাসানের যেভাবে কুফা হয়েছে তো বাঁচার কোনো লাইন নেই। আমরা ঘটনা রাত আনুমানিক নয়টার পরে আর কি, সাড়ে নয়টা। ওরা এরা বিএনপি করতো, হাসান হাসে বিএনপির সদস্য, সক্রিয় কোন নেতা। সেই আর ওরা আওয়ামী লীগের ওই মহাসেন ডাক্তারের লোকজন, ওরা আওয়ামী লীগ করে। কয়েক কয়েকজন লোক এসে ধারালো অস্ত্র দিয়ে এলো এলোপাতাড়ি ভাবে কোপাই আছে আর কি। ওই হাসানের বাড়ির সামনে একটা আতিয়ার আতিয়ার মন্ডলের বাড়ির পাশেই মোড়ে ওই জায়গা থেকে।